হ্যাঁ।
কেমন হয়েছে? আমার বরের রিকোয়েস্টে বানিয়ে ফেললাম ডিমের পরোটা। পরোটাটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে, বাট ওর জন্য যেহেতু বানিয়েছি ও রিভিউটা দেবে যে কেমন হয়েছে। তো চলো কিভাবে বানালাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। যেহেতু আমাদের ফ্যামিলিতে যেহেতু তিনজন আছি আমরা, সেরকম মতন আমি ময়দা নিয়ে নিয়েছি। এবার তোমরা তোমাদের মাপ মতন বুঝে ময়দা নেবে, কারণ লেচিগুলো কিন্তু একটু বড় বড় হবে। তার মধ্যে একটু নুন আর চিনি মিশিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। আমি এখানে হালকা উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ডোটা মেখে নিয়েছিলাম। তোমরাও কিন্তু হালকা উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে পারো। আর এ দেখো এরভাবে কিন্তু নরমভাবে মাখবে, যেরকম আমরা লুচি বানাই সেরকম কিন্তু না, তার থেকে একটু নরম হবে। এবার সাদা তেলটা আমি ভালোভাবে বুলিয়ে দিয়ে এটা মিনিমাম আধা ঘন্টা মতন রেস্টিংয়ে রেখে দিতে হবে। এবার বাটিতে দু চামচ মতন সাদা তেল নিয়েছিলাম, তার মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু একদম পাতলাভাবে মেশাবো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মিশ্রণটা কেমন হবে। এই যে এইরকমভাবে কিন্তু পাতলাভাবে মেশাবে। এবার এটার কাজ কি হবে চলো দেখতে থাকো। যেহেতু ডিমের পরোটা হবে, এখানে আমি চারটে মতন ডিম আমি নিয়েছি, কিন্তু এখানে তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, কিন্তু পরে কিন্তু আমাকে আবার একটা ডিম ফাটিয়ে নিতে হয়েছে কারণ কম পড়ে গেছিলো। এখানে নিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, ধনে পাতা আর লঙ্কা। একদম কুচি কুচি করে পেঁয়াজগুলো কেটে নেবে। আর এখানে যে দুধটা দিয়েছি এটাই কিন্তু সবথেকে আসল, এটাতেই কিন্তু সফট করবে। দুধটা আমি এক পোয়া নিয়েছিলাম, কিন্তু এখানে অল্প করে দিয়ে দিয়েছি। দেখতেই পেয়েছো পরিমাণটা কতটা দিয়েছি। আধ ঘন্টা হয়ে গেছে, এইবার এটাকে ভালোভাবে মেখে নেব। দেখেছো কতটা সফট হয়েছে, যেহেতু আমি আধ ঘন্টা রেস্টিংয়ে রেখে দিয়েছিলাম। এবার ভালোভাবে একটু মেখে নিয়ে এটার থেকে কিন্তু একটু বড় বড় সাইজের লেচি করে নেবে। এই পরোটা করতে কিন্তু বেলার কোনো ঝামেলাই নেই। দেখো একটু তেল বুলিয়ে নেবে, দিয়ে হাত দিয়ে ভালোভাবে টেনে টেনে বেলে নেবে। তোমরা যদি চাও বেলনি চাকি দিয়েও বেলে নিতে পারো, কিন্তু দেখো এটা হাত দিয়ে টেনে টেনে নিলেই কিন্তু ভালোভাবে বড় হয়ে যাচ্ছে। আমি বাটিতে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা একটুখানি পরোটার ওপর ছড়িয়ে দেবে, দিয়ে ভালোভাবে মাখিয়ে দেবে। তারপর একটু ময়দা হালকাভাবে দিয়ে এবার ট্যাপ ট্যাপ করে দেবে। এবার পরোটার অনেকগুলো লেয়ার করার জন্য এই দুই পাশটা কিন্তু ভালোভাবে মুড়িয়ে দেবো, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু এইভাবে মিশ্রণটা দিয়ে দেবো, তার উপর ময়দা ছিটিয়ে দেবো। প্রত্যেকটা লেচি কিন্তু আমি এইভাবে ফোল্ডিং করে নিয়েছি, তোমরা এইভাবে ফোল্ডিং করে নেবে বা অন্যভাবেও করতে পারো। এটা সবথেকে সহজ, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম। এইবার একটা লেচি নিয়ে আমি কিন্তু সেই একই রকমভাবে হাত দিয়ে ড্যাব ড্যাব করে বড় করে নেব। তোমরা চাইলে এটা গোলও করতে পারো বা চৌকো করতে পারো, আমি কিন্তু এটাকে চৌকো করে নিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এইভাবে পরোটাগুলোকে ডিমের মধ্যে কিন্তু ভালোভাবে দুপাশটা চুবিয়ে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু পরোটার ওপর দিয়ে একটু ডিমের গোলা ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পরোটাটা খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হবে। একটা দিকে দিয়ে আমি উল্টে দিলাম, আরেকটা দিকেও কিন্তু আমি এইভাবে ডিমের গোলাটা ছড়িয়ে দেবো। প্রত্যেকটা পরোটা কিন্তু আমি এইভাবে করে নেবো আর লাল লাল করে ভাজবো। লাল লাল করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্য করে কিন্তু মাঝারি করে রাখবে, একদম বাড়িয়েও দেবে না বা একদম কমিয়ে দেবে না। এইভাবে পরোটাগুলো কিন্তু আমি ভেজে নেবো লাল লাল করে, তোমরা দেখতেই পাচ্ছ।
এইভাবে ডিমের পরোটা কতটা করা সহজ তোমরা বুঝতেই পেরেছো, তোমরা বাড়িতে করে খেয়ে নিতে পারবে। আর করাটা খুবই সহজ। প্রথমবার হয়তো মনে হবে যে খুব কঠিন, কিন্তু একবার করলে তোমরা বুঝতে পারবে যে অনেকটাই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত অসাধারণ। চলো আমার বরের রিভিউটা এবার দেখা যাক, আমার বর কী বলে খেয়ে, কারণ ওর রিকোয়েস্টেই তো আমি এই ডিমের পরোটাটা করেছি। এবার আমার বরের রিভিউটা দেখা যাক, চলো।
এই যে বউ খাচ্ছে খাচ্ছে সস আর হচ্ছে নতুন একটা recipe,
কেমন হয়েছে?
দারুণ হয়েছে। এই যে আমার খাবার এখানে আমি খাচ্ছি, দারুণ করেছে, ফাটাফাটি। অহংকার নেই, অহংকার একটুও নেই, অহংকার মানুষের থাকা দরকারও না। ওই যে একটুখানি হলেও চল থাপ্পড় মারে।